প্রিয় বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিও। দেখো এখানে আমি এই একটা বাটিতে দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, সাথে নিচ্ছি হাফ বাটি আটা। এবারে দেব আমি স্বাদ মতো নুন। এবারে দিচ্ছি দু থেকে তিন চামচ দুধ পাউডার দিয়ে এবার দেখো এটাকে আমি বেশ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা চাইলে জল দিয়ে করতে পারো মিক্সটা, কিন্তু যেহেতু দুধ পাউডার দিয়েছি, দুধ পাউডারটা কিন্তু ঠান্ডা জলে গুললে একটু ডেলা হতে পারে, তাই জন্য আমি বেশ ভালোভাবে মিক্স করে নিয়ে তারপর জল দিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে দেখো মিশিয়ে নিচ্ছি। তো যতটা লাগবে আমি সেভাবে একটা ব্যাটার করে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওর শুরুতে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য। তারপর এই শীতের শুরুতে আজকে আমি কি নিয়ে এসেছি তোমাদের জন্য দেখতে থাকো। আর বলে দিচ্ছি, গত সপ্তাহে আমি নারকেল পুর বানিয়েছিলাম। নারকেল পুর কিন্তু আমি রেখে দিয়েছি, কিছু খেয়েছি কিছু রয়েছে, তাই দিয়ে আজকে কিন্তু একটা জিনিস বানাচ্ছি, দেখতে থাকো। তো দেখেছো আমি কতটা তরল করেছি, চামচে কিভাবে সাদা হয়ে আছে দেখতে পাচ্ছ? ঠিক এরকমভাবে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপর কি করছি দেখতে থাকো। গ্যাসটা জ্বালিয়ে একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি আর এখানে তেল লাগিয়ে নিচ্ছি। তো এই শীতের শুরুতে এইরকম একটা কি বলবো কি বলবো পিঠে তৈরি করে নিচ্ছি কিন্তু সবার প্রথমে। তো বন্ধুরা, সবার বাড়িতে কিন্তু একটু কিন্তু এখন কিন্তু ঠান্ডার সময় এই জিনিসগুলো কিন্তু হবেই হবে। তো প্রথমে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য, আগে আগে তৈরি করে নিয়েছি, খেয়ে নিয়েছি, ভাবলাম একটু শেয়ারও করে দিই তোমাদের সাথে। দেখতেই পাচ্ছ তাহলে আমার আজকের রেসিপিটি দেখেই তোমরা বুঝে নিচ্ছ কি বানাচ্ছি, পাটিসাপটা। তো পুরটা কিন্তু দারুণ হয়েছিল। নাড়ু না বানিয়ে পুর বানালে একটা কিন্তু লাভ আছে, কেন জানো? মানে পুরটা যখন হাতে তুমি চেপে নাড়ু বানাবে তখন কিন্তু খুব অল্প হয়ে যায়, আর এই পুরটা থাকলে কিন্তু ভীষণ একটা উপকার হয়, মানে বেশি দিন আমি টিফিন তৈরি করে দিতে পারি। তো এরকম স্কুলের টিফিনে, কলেজের টিফিনে, অফিসের টিফিনে কিন্তু ঝটপট কিন্তু এরকম কিন্তু হয়ে যায়, বা আগের দিনও কিন্তু করে রেখে দিতে পারো, কারণ এখন ঠান্ডার দিন, এগুলো কিন্তু নষ্টও হবে না, ভালো থাকবে। আর তোমারও কিন্তু সকালে ওটা উঠে তাড়াহুড়ো করতে হবে না, যখন সুবিধে তখন কিন্তু করে নিতে পারো। আর তোমরা যারা এখনও নারকেল পুর রেসিপিটা দেখোনি, একবার কিন্তু অবশ্যই দেখে নিও পুরটা কীভাবে তৈরি করেছি। সবাই তো নাড়ু তৈরি করো, আর আমি পুর কী করে তৈরি করেছি অবশ্যই একবার আমার চ্যানেলে গিয়ে কিন্তু পুরটা দেখে আসবে। তারপর দেখেছো এভাবে আমি সবটা বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট ভীষণ ভালো লাগে আমার। একটু সুন্দর সুন্দর কমেন্ট করো, আমাকে একটু খুশি করো, কিন্তু পুরো ভিডিওটা দেখেই করো প্লিজ প্লিজ প্লিজ। তোমাদের আশায় কিন্তু বসে থাকি যে তোমরা একটা সুন্দর কমেন্ট করবে, আমার ভিডিওটা দেখে একটা লাইক করবে, শেয়ার করবে। আর নতুন বন্ধু তোমাকেই বলছি, তোমাদেরকেই বলছি, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখো। তো দেখো এইভাবে বললো, ছেলে এসে বললো মা এরকম করে একটা বানিয়ে দাও তো দেখি কেমন হয়। তো আমি তো বানালাম, কিন্তু জিনিসটা বেশ মোটা হয়ে গেছে। মোটা হলে আমি আর ওটা গুটাতে পারবো না, ওটা গোল গোল বা যেরকম শেপের হয় সেরকম শেপে থাকবে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিল যে এইভাবে একটা বানাও তো দেখি মা কেমন হয়। তো ও আবার এগুলো পছন্দ করে বেশি, আমার ছেলেটা। ছেলে না, এখন বাড়ির সবাই মোটামুটি এইসব জিনিসগুলো ভীষণ পছন্দ করে। তোমাদের বাড়ি বলো, আমাদের বাড়ি বলো, পাটিসাপটা কে না পছন্দ করে, সবাই পছন্দ করে। তো চলো শুরুতে কিন্তু আমি কিন্তু আজকে শীতের শুরুতেই তোমাদের জন্য এই পাটিসাপটা রেসিপি নিয়ে চলে এসেছি। তোমরা যারা এখনও করতে পারো না বা করবে ভাবছো, ঝটপট দেখে কিন্তু করে নাও। চলো আমার তো হয়ে গেছে পাটিসাপটা সবকটা। আটা দিয়ে কিন্তু, শুধু আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারো, এতে হচ্ছে আমাদের শরীরের জন্য ভালো হবে, আর আমাদের কিন্তু ভারী একটা টিফিনও হয়ে যাচ্ছে। তো বন্ধুরা একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে আর হচ্ছে আমার প্রাণ ভরা ভালোবাসা নিও তোমরা। টাটা বন্ধুরা, আগামীতে আবারও দেখা।